এন্ট্রি ড্রাক্স অ্যাওয়ারনেস প্রাইজ ফুটবল টুর্নামেন্ট কমিটির সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় বুধবার বিকেল তিনটায় জানা যায় আগামী দশে আগস্ট দুপুর দুইটা তিরিশ মিনিটে জয়নিং কামি ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে এন্ট্রি ড্রাগস অ্যাওয়ারনেস প্রাইজ ফুটবল টুর্নামেন্ট টিটিএডিসির সি ইএম পূর্ণচন্দ্র জমাতেয়ার হাত ধরে উক্ত এই খেলার শুভ উদ্বোধন করা হবে বুধবার বিকেল তিনটায় সাংবাদিক সম্মেলনে এমনটি জানান এন্ট্রি ডাক অ্যাওয়ারনেস প্রাইজমানি ফুটবল টুর্নামেন্টের সভাপতি নীলানি কিশোর জমাতিয়া তাছাড়া এদিনে উপস্থিত ছিলেন ইয়ংস্টার ক্লাবের সভাপতি বশিষ্ঠ হরি জমাতিয়া সহ অন্যান্য আধিকারিকরা এই দিনের এই খেলায় রাজ্যের ফুটবল প্রেমীদের উক্ত খেলায় উপস্থিত থেকে খেলা উপভোগ করার আহ্বান জানিয়েছেন এন্ট্রিডাক অ্যাওয়ারনেস প্রাইজমানি ফুটবল টুর্নামেন্ট কমিটির সভাপতি সহ অন্যান্য সদস্যরা সার তো বসর মানে ফার্স্ট রাউন্ড রাউন্ড বুসি আরকি দিন ইল্যকট্রনি মেডিয়া সময় জরা পাইকা বাই হম জিনে আঠারোতা ময়াল বিশ জমা দিয়ে আপনি আঠারোথা ময়াল বিশ গাই upitra moyal ni bzm babore mission te moyal ni body shop mili Aisha, mega football tournament karimani poni theme sanga title nga, drugs anti drugs awareness abo moyal ya, ni beran ni karimani Bangui, belai belai pai play out itra moyal no maro ani bangoi ukok no oron bisimane sakrai ni musu

যেফেক ন কাকা নি বংশগল টিগি দশি নাইনি বাংলায় ফুটবল যত নাইনি ফাইনে জত বড় থাই কক কারো কারৈ খেলা বেশ না হই আসাব হাফ এন আওয়ার্স্যারিও তো যেন খরকা জে খেপা নয় স্পিকার না রে রুয় হম না তৈব টপিক তৈবু আপ্র যতন চেতন না লাইনি খাম ই হাইে সে চে বংশো থাকে মনে বানাবো আর জমাতে আুধু পিট্রামে সুদা ময়ালো হাইকে খাই বই খাঁকে জায় আগ্রাম মিশন জমাতে আদানী জেন সেক্রেটারি কব কবস জতো আধা ময়ালো হাই খাই তে জালাই যত খায়পা ফার্স্ট পিট্রা ময়ালাইজ মানে তোমাকে খা অরংঘা ডাক জিনে থারটি টি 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 টিম ত্রিশটা টিম পারেট খাই বেলাই হা কক আঙ্ আউট মাত্রায় যেন জরানা বসা